খুলনায় ১৭টি উন্নয়ন প্রকল্পের কাজে দেখা দিয়েছে স্থবিরতা। জমি অধিগ্রহণের দেরি, ঠিকাদারের গাফিলতি ও রাজনৈতিক পট পরিবর্তন সহ নানা কারণে এমন পরিস্থিতি। দফায় দফায় মেয়াদ বাড়িয়েও ফলাফল শূন্য। উল্টো খরচ বেড়েছে ৭৪৮ কোটি টাকা। ভোগান্তির কারণে ক্ষোভ বাড়ছে মানুষের।
জটিলতা কাটিয়ে খুলনা শিপইয়ার্ড সড়ক ৪ লেনে উন্নীতের কাজ শুরু হয় ২০২২ সালের জানুয়ারিতে, যা শেষ করতে কয়েক দফা মেয়াদ বাড়িয়ে করা হয় আগামী ডিসেম্বর পর্যন্ত। এখন ধীরগতির এই কাজ যেন গলার কাটা বাসিন্দাদের। ২.৫ বছর ধরে বসানো হচ্ছে খুলনা ওয়াসার পয়ঃনিষ্কাশন পাইপলাইন। ফলে সড়কের ২৭০ কিলোমিটার খোঁড়াখুড়িতে দুর্ভোগের শেষ নেই নগরবাসীর। কয়রায় ১২৭ কিলোমিটার বেড়িবাঁধ সংস্কার কাজ চলছে ৩ বছর ধরে, অথচ এতদিনে অগ্রগতি মাত্র ২১%। ধীরগতিতে চলছে ৩টি সংযোগ সড়ক, ভৈরব ও ময়ূর নদীতে ৩টি সেতু এবং কয়রা বেদগ্রাম আঞ্চলিক মহাসড়কের উন্নয়ন কাজ।
কোনো রাস্তার কোনো কাজকর্ম নাই, কার্যক্রম সব বন্ধ।
সেই সকাল ৮টা থেকে সম্ভবত রাত ৯টা ১০টা পর্যন্ত এরকম যানজট থাকে।
ব্রিজ দেখতেছি দীর্ঘদিন ধরে ওই অকেজো অবস্থায় পড়ে আছে, তো আমাদের পারাপারের সমস্যা।
পুরো জেলায় এরকম ১৭টি উন্নয়ন প্রকল্পের কাজে দেখা দিয়েছে স্থবিরতা। ১০০ শয্যার ক্যান্সার চিকিৎসা কেন্দ্র, বিপণী বিতান, বর্জ্য পরিশোধন কেন্দ্র ও কুয়েট সড়ক সংস্কারে গতি নেই। একই অবস্থা খুলনা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ভবন ও অডিটোরিয়াম, জেনারেল হাসপাতাল ভবন, ২২টি মোড়ের সম্প্রসারণ কাজে। ৮ মাস বন্ধ হাইটেক পার্ক আর ১.৫ বছর ধরে বন্ধ ১,০০০ আসনের অডিটোরিয়াম নির্মাণ।
ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক চাকা ঘোরার ক্ষেত্রে এই সমস্ত প্রকল্পের যে ভূমিকা, সেই ভূমিকা থেকে এই অঞ্চল বঞ্চিত হচ্ছে।
ওই অবস্থায় থাকলে অনেক সময় রড সিমেন্ট নষ্ট হয়। ধীরগতিতে প্রকল্পের মান যে মানের করা উচিত সেখানে মান নিম্নমানের হয়, এর মধ্যে দিয়ে আরও হয়, ব্যয় বাড়ে।
যদিও বাস্তবায়নকারী সংস্থাগুলোর দাবি দ্রুত কাজ শেষ করার চেষ্টা অব্যাহত রয়েছে।
মেথোডোলজিতে পরিবর্তন আনতে গেলে আমাদের উঁচু পর্যায়ের একটা অনুমোদন প্রয়োজন, বিশেষত ব্রিজ ডিজাইন উইং এবং আমাদের কিছু আর্থিক অনুমোদনের জন্য হয়তোবা মন্ত্রণালয়ের অনুমোদন প্রয়োজন।
আমাদের প্রকল্পের যে অগ্রগতি, আমরা এই জুন মাস নাগাদ একটা কাঙ্ক্ষিত পর্যায়ে যাবে বলে আমরা আশা করি।
অল্প কিছু কাজ বাকি থাকায় এখনও হস্তান্তর হয়নি জেলা কারাগার ও বিভাগীয় শিশু হাসপাতাল ভবন। Mamun Reza, channel 24, Khulna.